একাধিক দল ছেড়ে তৃণমূলে যোগদান হাওড়ার সাঁকরাইলে। হাওড়ার রঘুদেববাটি এলাকায় প্রায় পাঁচশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে বলে দাবি সাঁকরাইল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের।
কাছে থাকে। তৃণমূলী যারা কর্মীরা আছে, সবচেয়ে বড় কথা তৃণমূলের আসল সম্পদ কর্মীরা, তারা যে কোনো বিপদে যে কোনো আপদে মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সহযোগিতা করে। আজকে যারা জয়েন করেছে আমি তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং পাঁচশোর বেশি কর্মী এখানে যোগদান করেছে। দুজন মেম্বার ছাড়াও, একজন পঞ্চায়েত সমিতি, একজন পঞ্চায়েত মেম্বার ছাড়াও আর এখানে আইএসএফ করে তা সেই লিডার, সিপিএম এর কিছু লিডার, কংগ্রেসের লিডার সকলে এখানে জয়েন করেছে। আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমরা সবাই মিলেই চলতে চাই। সে আমরা সবাই মিলে পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সবাই মিলে ধর্মতলা চলো।
এদিন হাওড়ার রঘুদেববাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভবেশচন্দ্র পাত্র স্মৃতি ভবনে একুশে জুলাই ধর্মতলা সমাবেশকে লক্ষ্য করে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় এবং এই প্রস্তুতি সভায় আইএসএফ, বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেস থেকে একাধিক কর্মী সমর্থকদের তৃণমূল কংগ্রেসে যোগ দিতে দেখা যায়। সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল একাধিক দল থেকে তৃণমূলে যোগ দেওয়া ব্যক্তিদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেয় এবং তাদের দলে স্বাগতম জানায়। উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়িকা প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সদস্য নাসিমা কাজী সহ আরো বহু নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে আইএসএফ, বামফ্রন্ট এবং কংগ্রেস থেকে প্রায় পাঁচশো জন তৃণমূল কংগ্রেসে এদিন যোগদান করেছে।
আজকে যারা যোগদান করেছে তাদের তৃণমূল ও রঘুদেববাটি তৃণমূল অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধে কাজ করব। আর সবাই খুব ভালো ছেলে, সবাই যারা জয়েন করেছে তারা অতি ভালো। তারা ভুল বুঝে অন্য পার্টি দাঁড়িয়ে জিতেছিল, তারা নিজের স্বইচ্ছায় আমাকে চিঠি করে, ব্লক সভাপতিকে চিঠি করে, প্রিয়া ম্যাডামকে চিঠি করে, নাসিমাদিকে চিঠি করে তারা আমাদের টিমে জয়েন করেছে।
আমরা যদি নিজেরা নিজেদের মতো সব কিছু ঠিকঠাক রাখি, আগামী একশো বছর তৃণমূল কংগ্রেসকে কেউ সরাতে পারবে না। এবং যারা ভুল বুঝে তৃণমূল ছেড়ে অন্য দলে ছিল, তারাকে তাদেরকে সকলকেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে আসতে হবে। এবং আগামী দিনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস থাকবে, আর সিপিএম কংগ্রেস ওরা তো জিরো হয়ে গেছে, কোম্পানি উঠে গেছে। আমার মনে হয় শিগগিরই লক আউট হয়ে যাবে।
ধারা যেটা আমি কেন পুরো পশ্চিমবঙ্গই সকলেই জানেন যে জন্ম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়নের প্রকল্প আছে, সে উন্নয়নের এখনো পর্যন্ত যা কাজ চলছে সেই উন্নয়নের জোরে আমি কিন্তু আজকে টিএমসি কংগ্রেসে আসতে বাধ্য হয়েছি।
আজকের খুব সুন্দর মুহূর্ত, মনে হচ্ছে মমতাজকে পাকিস্তানের প্রধানমন্ত্রী মনে হচ্ছে আমাদের। এত সুন্দর মিষ্টি উনি দেখতে।